সিদ্ধ ডালটা ঢালে দিলাম।
এই তরকারি আমি জীবনে খাইনি।
আজকে প্রথম খাইতেছেন,
আজ প্রথম
প্রথম
তো কেমন লাগতেছে?
স্বাদ হচ্ছে ভালো।
বিসমিল্লাহ রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন এই লইটা শুকটি আর এই ওল। তাই এই ওল আর এই লইটা শুকটি দিয়ে আজকে আমি তরকারি রান্না করব। সাথে মসুরের ডাল আছে, ধনা পাতা আছে। দর্শক বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, অনেক আশা করি অনেক ভালো লাগবে। তা এইরকম করে আপনারা অবশ্যই বাসায় রান্না করে খাবেন। রান্না করে খায়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। শুরু করে দে। প্রথমে আমি শুটকির মাছগুলা পরিষ্কার করে,
লইটা শুটকিগুলো তো অনেক ভালো দেখতেছি,
অনেক ভালো, মানে এই মানে অল্প দিন হচ্ছে আনিছি লইটা শুটকিগুলা ভালো। এই লইটা শুটকিগুলা খেতে ভালো লাগে, যে কাঁটা নাই কিছু নাই, একবারে খালি মুখের মধ্যে গলে যায়।
পরিষ্কার আছে।
ওল তো বহুতভাবে রান্না করে খাওয়া হয়েছে, তা আজকে লইটা শুটকি দিয়ে আনতে খায়।
খুব রান্না দেখার জন্য পাখি চলে আসছে।
খুব কিন্তু আসলে সবাই ভালোবাসে। পকালিও তো রান্না করে খাইলে কিছু না হোক কিছু খাবার পায়, না খালে খায় ফেলে দিলে ওরাই তো কুড়ে খুঁটে খায়। মটমটা ওলটা মনে হয় খুবই ভালো হবে, দেখেই বোঝা যাচ্ছে ওলটা খুব ভালো মটমট করেছে, একবার আলুর মতো সিদ্ধ হয়,
ওলকপি মটমট শব্দ করলে বোঝা যায় ওলটা ভালো, সিদ্ধ হবে ভালো।
সিদ্ধ হবে ভালো।
এই জন্য ওলকপি তুলে সাথে সাথে খাইতে হয় না, একটু রোদে শুকাইতে হয়।
আর দুই দিন রোদে দিয়ে শুকাচ্ছি, শুকানোর পরে এখন রান্না করে খাওয়া লাগবে, একবারে আলুর মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা সিদ্ধ হয়ে গেছে, নামে দিই। গরম পানিতে শুটকি মাছগুলা পরিষ্কার করে নেব। এগুলা পরিষ্কার করে বিসমিল্লাহ রহমান। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, টমেটোগুলা ফ্রিজে রাখা আসলো, দিয়ে দিলাম। খুব উপকারে লাগে।
কম কম দামে কিনছিলেন,
হ্যাঁ, কম দামে, খুব কম দামে কিনি, 5 টাকা কেজি।
5 টাকা কেজি।
তখন জমি আলাদা ফেলে দেয়, ও তুলে লে যাও গামলা ভরে ভরে, তখন আনে খালি থোয়া। মশলাটা কষান হয়েছে, ওলটা দিয়ে দিল। এখন ওল দিও না কিছুক্ষণ কষায়, তারপরে মুসুরের ডাল সিদ্ধ করা আছে, মুসুরের ডাল দিয়ে দিব। কালাই সিদ্ধর গরম পানিটা দিব।
পানি শুকিয়ে গেছে না?
গরম পানি দিয়ে ওল কচুটা কষে নেওয়া হয়েছে। এখন মসুরের সিদ্ধ ডালটা ঢালে দিল। মসুরের ডাল দিয়ে কিছুক্ষণ না কষে একবার গরম পানি দিয়ে দেবো। কচু জিনিস ডিংরা হবে না গরম পানি দিলে, ঠান্ডা পানি দিলে কচুটা ডিংরা হয়ে যাবে। ওল কচু সিদ্ধই হয়ে গেছে। দেখো কষাতেই একবার আউলে যাচ্ছে পানি।
বাগার দিবেন নাকি?
বাগার দেবো পেঁয়াজ আর রসুন কুচি, ধনে পাতা। তরকারি হয়ে গেল, এখন খাওয়ার পালা।
আজকে কাকে দাঁত দিবেন?
দেখি দি ওই পাশেটা ভাবি আছে, বৃদ্ধা মানুষ, বেটা সেলফোন নাই, বেটি ঘরে বিয়া দিয়ে দিছে, ওই ভাবি দেখাচ্ছে কারণে খামো একসাথে।
দাঁত দিয়ে নিছি নাকি? কেউ নাই।
পাতার
তাই তো আমি খোঁজাখুঁজি করছি, বাড়ির মধ্যে আসে পাওছে না, যেটা ভাবিটা গেল কোনছে।
পাতার কাজ করছি।
তাই তো বৃদ্ধা মানুষ, এখন পাতার খেতেও যাওয়া লাগে, তো তাহলে একটা পাচ্ছেন
এটা কি তালও নিয়ে এসছেন? এটা
তালো পাচ্ছে না, ওটা খামো।
ভালো করে এখন চলো
রাতে রান্না করছেন?
না।
রাতে রান্না এখনো করেন নাই?
না, এখনো করে না।
তাহলে তো ভালোই হলো আপনার।
পাতার তো আনো কেবল। হ্যাঁ।
পাতার থেকে কেবল আসলেন।
সব কাজ কর্ম করে মানুষ, হ্যাঁ
ঘাস ঘাস কাটছেন নাকি আজকে?
হ্যাঁ, ঘাস কাটেছি, ভিউলি রানো।
ঘাসও কাটছেন, ভুঁইও নিয়ে রয়েছেন।
সব করে, খুব কাজ করে।
কেউ নাই, তার নিজের কাজ নিজেই করতে হয়।
হ্যাঁ,
বেটা সলপল নাই, স্বামীও নাই তো।
এই গরুর ঘাস কেটে নিয়ে এসছে, ভেড়ার ঘাস কেটে নিয়ে এসছে, তারপরে আবার জমি নিয়ে রয়েছে, ঘাস ফেলে দিয়ে তাল সাথে করে নিয়ে চলে আসছে।
কেউ না। হ্যাঁ,
ফুবুও দাওয়াত দিতে আসছে। তো চলেন যাই, কেটে এই ভেড়ার জন্য ঘাস কেটে নিয়ে এসছে।
সারাক্ষণ ভেড়া চড়ায়, কুত্তা খাওয়ালে ভেড়া মরা আর খালি বিনা ভিতরে কান্দে।
তো এনার সবচেয়ে বড় কষ্টটা হলো যে ইনি পালে হলো ভেড়া, কিন্তু সেই ভেড়াটা আবার শত্রু হলো কুত্তা। এ পর্যন্ত কয়টা ভেড়া আপনার নষ্ট করছে কুত্তা?
পাঁচটা খাচ্ছে বা এটা আছে।
5টা খাইছে। 5টা ভেড়া খাওয়ার পর তার এই একটা ভেড়াই আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বাহ, কি স্বাদ হয়েছে!
লইট্টা শুটকি দিয়ে আর এই ওল, ওগুলা তো বাড়িতেই হয়।
জীবনেই আমি খাওনি লাইয়া।
ওল কি সিদ্ধ হয়েছে
হ্যাঁ, এই তরকারি আমি জীবনে খাওনি।
আজকে প্রথম খাইতেছেন,
আজ প্রথম
প্রথম,
তো কেমন লাগতেছে?
স্বাদ হয়েছে, ভালো ভালো লাগে।
এত সুস্বাদু তরকারি। সব সময় তো আর গোস্ত খাওয়া লাগে না, শুটকি মাছের ভিটামিন আছে, আবার স্বাদও এর মধ্যে দিয়ে যে এত স্বাদ লাগছে।
বুঝতে তো মজা।